তাহলে শাকিব খানের তুফান মুভি তেরোই সেপ্টেম্বর রিলিজ হচ্ছে প্যান ইন্ডিয়া, হঠাৎ ইন্ডিয়ায় রিলিজ দিবে শাকিব খানের এই তুফান মুভি ইন্ডিয়ায়। তো ভাবুন, বাংলার কিং খান আজ বাংলা কমার্শিয়াল মুভি কোথায় নিয়ে গেছেন, যিনি বাংলাদেশের একজন কিং খান এবং অভিনেতা, তিনি হচ্ছে সুপার ডুপার শাকিব খান। তো তিনি আজ বাংলা কমার্শিয়াল মুভি করে অনেক সাকসেস হয়েছে, অনেক উপহার দিয়েছেন দর্শকদের এবং তার ভক্তদের কিন্তু অনেক উপহার দিয়েছেন। তো তার মুভি কিন্তু বাংলাদেশে ব্লকবাস্টার করে, বাংলাদেশে ভালো ইনকাম করে, বাংলাদেশে দর্শকদের মুখে হাসি ফুটিয়ে, দেশের বাইরে ইনকাম করে, দেশের বাইরে ভক্তদের মুখে হাসি ফুটিয়ে এবং হলগুলোতে রিলিজ দিয়ে এখন চিন্তা ভাবনা করছে প্যান ইন্ডিয়া রিলিজ করার। তো ভাবুন আর শাকিব খান কোন পর্যায়ে চলে গেছে। তো এটা হচ্ছে কিং খানের পাওয়ার, the megastar পাওয়ার। তিনি এখন চিন্তা ভাবনা করে এবং পরিচালকদের কথা বলে তিনি এখন প্যান ইন্ডিয়া রিলিজ করার চিন্তা ভাবনা করছে। হঠাৎ তেরোই সেপ্টেম্বর প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে শাকিব খানের তুফান মুভি বিহার রাজ্য, অর্থাৎ বিহার রাজ্য ইন্ডিয়াতে শাকিব খানের তুফান মুভি রিলিজ দেওয়া শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর। তো এই ভাবুন আজ বাংলা ইন্ডাস্ট্রি কোথায় গিয়েছে, বাংলার মেগাস্টার বলে আর কথা। তো তিনি কিন্তু বাংলায় অনেক উপহার দিয়েছেন মুভি আমাদের। তো বাংলাদেশে একজন সুপারস্টার আমরা সকলে জানি, তিনি অনেক উপহার দিয়েছেন মুভি এবং অনেক ভক্ত আছে তার। তো তিনি আজ বাংলার তুফান মুভি কমার্শিয়াল হলেও তিনি প্যান ইন্ডিয়া কিন্তু রিলিজ হচ্ছে। তো আপনারা ট্রেলার বা টিজার দেখলে কিন্তু বুঝতে পারবেন শাকিব খানের ছবি মানে কতটা হিট এবং সুপারহিট। তিনি কিন্তু যুগ যুগ ধরে কিন্তু ছবি করে যাচ্ছেন এবং দর্শকদের উপহার দিচ্ছেন। তো আজ তিনি যেটি দু হাজার চব্বিশ সালে ক্যারিয়ারে বড় মুভি হতে চলেছে সেটি হচ্ছে তুফান। তো তুফান মুভির মাধ্যমে কিন্তু তার কমার্শিয়াল মুভিটা কিন্তু করার একটি নতুন আগ্রহ হচ্ছে। তো তাই বাংলাদেশে ভালো ইনকাম করে, দেশের বাইরে ভালো ইনকাম করে ব্যবসা করে এখন তিনি পরিকল্পনা করেছে প্যান ইন্ডিয়া রিলিজ দিবে। তো অবশেষে প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, সব কিছু ঠিক থাকলে তেরোই সেপ্টেম্বর রিলিজ হবে রাজ্য, অর্থাৎ বিহার রাজ্য ইন্ডিয়ার। তো সেখানে কিন্তু পুরো বা ভারতবর্ষে কিন্তু ভালো ভালো মুভি রিলিজ হয় রাজ্যতে। তো এখন চিন্তা ভাবনা করে শাকিব খানের এই তুফান মুভি ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে তেরোই সেপ্টেম্বর। তো এটা শাকিব খান বলে কথা, শাকিব খান কিন্তু চেষ্টা করছে বাংলা কমার্শিয়াল মুভি অনেক দূর নেওয়ার জন্য, তো ট্রাইও করছে। তো সব কিছু ঠিক করে তিনি তেরোই সেপ্টেম্বর রিলিজ হচ্ছে শাকিব খানের তুফান। তো ভাবুন আজ মেগাস্টার বলে কথা, যে বাকি যে সুপারস্টার আছে বাংলাদেশে তারাও কিন্তু কমার্শিয়াল মুভি করছে না বা করার চেষ্টা করছে না, যিনি একমাত্র কিং খান করছে এবং কিং খান করে দেখিয়েছে, তার পাওয়ার আছে, তার যোগ্যতা আছে, তার যোগ্যতা অর্জন করেছে। তো এটাই তো, তো সব মিলে কিন্তু ভালো লেগেছে। তো আর শাকিব খান কোন পর্যায়ে চলে গেছে ভাবেন, তাকে নিয়ে বাংলার যে পরিচালকটা ছিল তাকে নিয়ে অনেক সন্দেহ করেছে, অনেক পরিকল্পনা করেছে এবং সাকসেস হয়েছে সেই মুভি তুফানের মাধ্যমে। তো তুফানের মাধ্যমে কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছে শাকিব খান। তো এটা আমরা দেখেছি সকলেই, শাকিব খানের ভক্তরাও কিন্তু সেই মুভি কেজিএফ এর মতো বলেছে যে কেজিএফ থেকে ওই মুভি তুফান বেটার হয়েছে।
এটাই তো চাই, বাংলার কমার্শিয়াল মুভি আবার ফিরে আসুক, আবার দর্শকরা দেখুক, এটাই তো চাই সকলে, তাই না? তো খুব ভালো লাগলো বাংলা কমার্শিয়াল মুভির শাকিব খান এনে খুব বড় পর্যায়ে চলে গিয়েছে। তো এটাই তো এখন প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে তেরোই সেপ্টেম্বর। যদি এই মুভিটি প্যান ইন্ডিয়াতে ভালো ব্যবসা করতে পারে, ভালো রেসপন্স পায়, ভালো প্রমোশন পায়, তাহলে বাকি যে মুভিগুলো আসবে সেই মুভিগুলো প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা থাকবে এবং পরিকল্পনা থাকবে। তো এখন দেখার বিষয় শাকিব খান এই তুফান মুভি প্যান ইন্ডিয়াতে কতটা রিল্যাক্স পায় এবং সাকসেস পায়, এবং আপনারা কতটা খুশি হয়েছেন শাকিব খানের প্যান ইন্ডিয়ায় কিং খানের মুভি রিলিজ হয়ে হচ্ছে তেরোই সেপ্টেম্বর, তা কমেন্টে জানিয়ে দিন এবং কতটা খুশি হয়েছে এবং কতটা ভালো লেগেছে আপনাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।